পাঁচ প্রকারের মহিলা যারা নামাজ পড়েও জাহান নামে যাবে রোজা রাখলেও জাহান নামে যাবে হজ করলেও জাহান নামে যাবে হাজার হাজার টাকা দান করলেও কোথায় যাবে যাবে আশ্চর্য কথা এতগুলো ভালো কাজ করার পরে একটা মেয়ে একটা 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 মা বোন স্ত্রী কেন জাহান নামে আমাদেরকে জেনে রাখার দরকার যে পাঁচ প্রকারের মহিলা নামাজ পড়েও হজ করেও জাকাত দিয়েও দান সদগা করেও ভালো কাজ করেও এমনকি তাহাজ নামাজ পড়েও ওই মহিলা জাহান নামে যাবে যদি মহিলার মধ্যে পাঁচটা বদ অভ্যাস থাকে কয়টা বদ অভ্যাস পাঁচটি বদ যদি মহিলার মধ্যে থাকে যত নেক আমল করুক না কেন মহিলা কোথায় যাবে জাহান নামে যাবে বিশেষ করে আমার মা বোনদের এই কথাগুলো বিশেষ করে খেয়াল করার দরকার যে পাঁচটি বদ যেন আমার মধ্যে না থাকে মুসলিম শরীফের বর্ণনা আল্লাহ নবী যে সাহাবাই কেরামকে লক্ষ্য করে বললেন ও সাবিরা দুনিয়ার ভিতরে পাঁচ প্রকারের মহিলা এমন হবে পাঁচটি বদঅব্বাস যদি তাদের মধ্যে থেকে থাকে অবশ্যই তারা জাহান্নামে যাবে আল্লাহ তাদের উপরে নারাজ হয়ে যাবে সাব জিজ্ঞাসা করলেন ইয়ার সুরাল্লাহ ইয়া হাবিবাল্লা নবি আম এমন পাঁচটি বদ যেই পাঁচটি বদঅব্ব্যাস থাকলে নামাজ পড়েও সব মেক আমাল করেও জাহান্নামে যাওয়া লাগবে নবীজি জানিয়ে দিলেন মুসলিমের বর্ণনা এক নাম্বার যেই নারী তার মাথার চুলগুলোকে খোলা রাখার অভ্যাস করে ফেলবে যেই মহিলা তার মাথার চুলগুলোকে খোলা রাখবে পরপুরুষের সামনে মাথার মাথায় কোনো গামটা দিবে না কাপড় দিবে না নিজের রাসূলকে পরপুরুষের সামনে নে পরপুরুষের সামনেকে দেখাবে এমন মহিলা যতনে কামল করুক না কেন জাহান্নামে যাওয়া লাগবে পরপুরুষকে এমনকি নিজের বাবার সামনেও যুবতী মেয়ে সব সময় মাথা খোলা রেখে বা ব্যাপর্দা হয়ে নিজের বাবার সামনে সব সবসময় চলাফেরা করা জায়েজ হবে না পর পুরুষ তো দূরের কথা এজন্য এক নাম্বার যেটা পাঁচটির মধ্যে এক নাম্বার হলো যে চুল খোলা রেখে মাথা খোলা রেখে মাথায় ঘুমটা না দিয়ে যেই মা যেই বোন বাহিরে চলাফেরা করবে বা পর পুরুষকে চুল দেখাবে এরকম এরকমভাবে ব্যাপারদ ভাবে চলাফেরা করবে এই মহিলার কোন আল্লাহ তালা কাছে গ্রহণযোগ্য হবে না দুই নম্বরে নবীজি বলছেন যেই নারী তার স্বামীকে দেখলে মন খারাপ করবে স্বামী ঘরে আসলে মনটা বেজার হয়ে যাবে স্বামীকে কোনো মূল্যায়ন করবে না স্বামীকে কোনো দাম দিবে না স্বামীর বদনাম করবে স্বামীর উপার্জনে খুশি হবে না স্বামীর প্রশংসা করবে না স্বামীকে তার পছন্দ হবে না স্বামীকে ভালো লাগবে না যার কারণে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবে স্বামীর সঙ্গে তো ইতোকারী কথা বলবে স্বামীর সঙ্গে ঝগড়া করবে ওই স্বামী যদি তার ব্যবহারে নারাজ হয়ে যায় ওই মহিলার কোনো ইবাদত কবল হবে না তিন নম্বরে নবীজি বললেন যেই নারী তারা স্বামীর সাথে মিথ্যা কথা বলবে স্বামী রজান্তে বাইরে চলে যাবে স্বামী রজান্তে অনেক কিছু করে ফেলবে স্বামী যদি জিজ্ঞাসা করে তুমি কি বাইরে গিয়েছিলে বলবে না যায় নাই স্বামী রজান্তে মানুষের সঙ্গে কথা বলবে অন্য মানুষের সঙ্গে কথা বলবে পর পুরুষের সামনে তারা গ্রহণ করবে সামনে চলাফেরা করবে করবে স্বামী যদি জিজ্ঞাসা মিথ্যা বলবে পর স্বামীর সামনে এই তিন নম্বর গুণ স্বামীর সঙ্গে মিথ্যা বলার কারণে ওই মহিলা সব আমল করার পরেও নামে যাওয়া লাগবে চার নম্বরের নবীজি বলছেন যেই নারী তার স্বামীর উপার্জনে খুশি হবে না স্বামী যা উপার্জন করবে তার উপরে খুশি হবে না বেজার হবে ওই নারীর ব্যবহারে যদি স্বামী নারাজ হয়ে যায় বেজার হয়ে যায় নামাজ কালাম যতই পড়বে না কেন ওই নারীকে জাহান নামে যাওয়া লাগবে পাঁচ পাঁচ নাম্বার যেই নারী তার স্বামীকে কোথায় কথায় সন্দেহ করবে স্বামী কোথাও গেলে সন্দেহ করবে স্বামী যদি একটু দেরিতে রাত্রে বাড়িতে আসে সন্দেহ করবে স্বামী যদি মোবাইলে কথা বলে ওই স্ত্রী সন্দেহ করবে যেই মহিলা সন্দেহ করবে এই সন্দেহ করার কারণে যদি ওই মহিলা ওই মহিলার উপরে স্বামীটা নারাজ হয়ে যায় বেজার হয়ে যায় নবীজি বলছেন ওই স্ত্রী যত আমল করবে না কেন অবশ্যই আল্লাহ তাকে জাহান্নামে দিবে এই জন্য মা বোনদেরকে বলবো পাঁচটি বোধাভ্যাস এক নম্বরে মাথা খোলা রেখে মাথার সুলকে পর পুরুষ দেখানো যাবে পর পুরুষকে দেখানো যাবে না দ্বিতীয় নম্বরে স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া যাবে না তিন নম্বরে স্বামীর সঙ্গে মিথ্যা কথা বলা যাবে না চার নম্বরে স্বামীর উপার্জনে খুশি হতে হবে এবং স্বামীকে কখনো সন্দেহ করা যাবে না আম্মাদান আইসা রাজি আল্লাহ তাল আনহা ওনার ঘরে একবার রসুল করিম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আসেন গভীর রজনীতে নবীজি ঘর থেকে বাহির হয়ে চলে গেলেন আম্মাজন আয়শা পিছনে পিছনে রসুলকে রসুলের পিছনে পিছনে হাঁটতে লাগলেন আম্মাদান আইশাব মনে মনে ভাবতে লাগলেন যে আজকের রজনীটা আজকের রাতটা আমার ঘরে থাকার কথা রসুল কোথায় যায় আমি একটু দেখি নবীজী কিন্তু জানতেন বা দেখতেছেন যে আমার পিছনে কে আছে আম্মাজান আয়েশা আমার বিবি আয়শা নবীজি বলতেছেন আমার বিবি আয়সা আমাকে ফলো করতেছে আমি কোথায় যাব আম্মাজান আয়েশা বলেন এ দুনিয়ার মানুষেরা সন আমি আমার হাবিবকে সন্দেহ করার মতো নয় আমার হাবিবকে একটু সন্দেহ হল আমার নবী কোথায় যায় আমি পিছনে পিছনে খেয়াল করে দেখলাম আমি মনে করেছিলাম নবী অন্য বিবির ঘরে যাবে কিন্তু আমি দেখলাম না না আমার নবী অন্য বিবির ঘরে গেলাম না আমার নবী জান্নাতুল বাকিতে গিয়ে সমস্ত কবরবাসীর জন্য দোয়া করতেছেন আর কেমত পর্যন্ত যত মধ্য নিয়েতে আসবে সবার জন্য মাঘ ফেরাত কামনা করতেছে আমি আইসাই অবস্থা থেকে পিছনে চলে আসলাম এরপরে রসুল একটু পরেই যখন ঘরে আসলেন বলে আইসা তুমি আমাকে ফলো করেছিলে সন্দেহ জিনিসটা বড় খারাপ যেই স্বামীকে স্ত্রী যত বেশি সন্দেহ করবে ওই সংসারে কখনো শান্তি আসতে পারে না এই জন্য আমি মা বোনদেরকে বলবো অবশ্যই এই পাঁচটি বদ অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে যদি ত্যাগ করতে না পারেন আপনি যত নে কামল করেন না কেন আল্লাহর কাছে কোনোটা গ্রহণযোগ্য হবে না আল্লাহ তালা আমাদের সকল মা বোনদেরকে এই পাঁচটি বদ অভ্যাস থেকে বেঁচে থাকার মতো তৌফিক আল্লাহ তালা দান করুন